জামাই সাহেব, আপনাদের মতো অসহায়দের কথা চিন্তা করে যারা এবারের কুরবানিতে অর্থ দিয়ে শরিক হয়েছেন, তাদের কি লাভ?
জি। জি। কুরবানির গুসকায় আমরা তারা লাগিন দোয়া করুন ব্যস্ত গিয়া।
জি,
কুরবানির গুসকায় ব্যস্ত গিয়া দোয়া করুন সবাই লাগিন।
কুরবানির গোস্ত খেয়ে ব্যস্ত গিয়ে দোয়া করবেন?
হ্যাঁ।
দুনিয়াতে থাকতে দোয়া করবেন না?
দুনিয়া থাকতে করবো, দুনিয়া থাকতে করতাছি।
করতেছেন?
জি।
প্রিয় দর্শক, সহজ সরল মানুষগুলির উত্তর এমনই হয়ে থাকে। তাদের জন্য সবাই দোয়া করবেন, তারাও আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবে। এই হলো কুরবানির পঞ্চম গরু। এই গরুতে যারা অর্থ দিয়ে শরিক হয়েছেন সেই ভালোবাসার মানুষগুলি হলেন সুদূর জর্ডান থেকে জুলেখা আপু 20,000 টাকা, আমেরিকা থেকে ফারহানা হোসাইন মেরি আপু 20,000 টাকা, আমেরিকা থেকে এনামুল হক ভাই আরও 20,000 টাকা, আমেরিকা থেকে মোহাম্মদ ওয়েসমিয়া আঙ্কেল 20,000 টাকা, আমেরিকা থেকে ইয়াসমিন আপু 20,000 টাকা। এই পাঁচজনের অর্থায়নেই এই গরুটি 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করলাম। গরুটি কোরবানি দিয়ে অসহায়দের মধ্যে গোস্ত বিলিয়ে দেব। গরিব অসহায়রা খেয়ে প্রাণ ভরে আপনাদের জন্য করবে দোয়া। আপনারা যেন সব সময় এভাবেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারেন সেই দোয়া কামনা করি। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।